Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর পরিবেশের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট সম্পর্কে। ইতিমধ্যে সমস্ত স্কুলে গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই সামার প্রজেক্ট তোমরা কীভাবে তৈরি করবে তার একটা বেসিক কনসেপ্ট আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিও থেকে নিজেরাই বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে পারবে। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। ভিডিও শুরু করার আগে প্রতিদিনকার মতো আর একবার বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার চ্যানেলের পরবর্তী মূল্যবান ভিডিওরগুলি নোটিফিকেশান খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো, যারা আমার চ্যানেলে আগে ভিডিও দেখেছো এই প্রকল্প নিয়ে, তাদেরকে তারা জানো কীভাবে প্রজেক্ট তৈরি করতে হয়। তবু যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলে রাখি, প্রথমেই তোমরা এ ফোর সাইজের জেরক্সে কয়েকটা পাতা কিনে রাখবে এবং চারিদিকে ডবল লাইন মার্জিন টেনে রাখবে। তারপরে প্রথম পাতা এই ধর এরকমভাবে একটা ফ্রন্ট পেজ তৈরি করবে। ফ্রন্ট পেজের মধ্যে কী কী জিনিস রাখবে দেখে নাও। প্রথমে নিজে নিজের স্কুলের নাম লিখবে, তারপর সুন্দর করে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এরমভাবে লিখে রাখবে, নাম নিজের নাম লিখবে। আমি এখানে একটা ছাত্রীর নাম লিখে রেখেছি, তোমরা তোমাদের নাম লিখে রাখবে। শ্রেণী পঞ্চম বিভাগ ক, ক্রমিক সংখ্যা নিজেদের রোল নাম্বারটা লিখবে, আর বিষয় পরিবেশ। এইভাবে তোমরা ফ্রন্ট পেজটা তৈরি করবে। যদি হাতের লেখা সুন্দর হয় তাহলে নিজেরাই এই ফ্রন্ট পেজ তৈরি করবে। যদি হাতের লেখা যদি খুব একটা সুন্দর না হয় তাহলে পাশে কোনো দিদি বা দাদাকে দিয়ে লিখে নেবে, বা কোনো সাইবার ক্যাফ বা জেরক্স সেন্টার থেকে তোমরা প্রিন্ট আউট করেও করে নিতে পারো। এরপর চলে যাবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে সূচিপত্র। যারা আমার চ্যানেলে আগে ভিডিওগুলো দেখেছো তারা জানো যে সূচিপত্র কী কী জিনিস থাকে, তবু আমি একবার বলে দিচ্ছি। সূচিপত্রে থাকবে প্রথমেই থাকবে শংসাপত্র, দু নম্বর থাকবে প্রকল্প বিষয়বস্তু, যে বিষয়ের উপর প্রকল্প তৈরি করতে হবে সেই বিষয়বস্তু এখানে লিখে রাখবে। আমি আর একবার বলে রাখছি, আজকে আমি আজকে আমি প্রজেক্ট যে প্রজেক্ট নিয়ে আলোচনা করব তার বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য। আজকের প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য, পঞ্চম শ্রেণী গ্রীষ্মকালীন প্রকল্প পরিবেশের উপর বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য। তাই প্রকল্পের বিষয়বস্তু আমি লিখে রেখেছি বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য। তারপর তিন নাম্বার থাকবে কৃতজ্ঞতা স্বীকার। তাহলে আরেকবার বলে রাখছি, সূচিপত্রে কী থাকবে? শংসাপত্র, প্রকল্পের বিষয়বস্তু এবং কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে যাব নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে শংসাপত্র। শংসাপত্রটা যারা আগে ভিডিও দেখেছো তারা জানো কীভাবে শংসাপত্র তৈরি করতে হয়। তবু যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছো তাদেরকে তাদেরকে একবার পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়, তোমরা তোমাদের স্কুলের নাম লিখে রাখবে। পঞ্চম শ্রেণীর ছাত্রী শ্রেষ্ঠা রায়, তোমরা তোমাদের নাম লিখে রাখবে। আমাদের শ্রেণী শিক্ষক যিনি পরিবেশ নেন ওনার নামটা লিখে রাখবে। আমি এখানে আমাদের স্কুলের শ্রেণী শিক্ষক যেহেতু দীপনারায়ণ দেওয়াসীন, তাই আমি ওনার নাম লিখে রেখেছি, মহাশয় আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য থেকে অনুসন্ধানমূলক কাজ দিলেন। এইভাবে শংসাপত্রটা তৈরি করবে। এরপর একবার স্ক্রল করে নিচের দিকে দেখাচ্ছি, ওই পেজের মধ্যেই নিচের দিকে লিখে রাখবে ছাত্রীর নাম, শ্রেণী, বিভাগ এবং ক্রমিক সংখ্যা। এইভাবে তোমরা শংসাপত্র পেজটা তৈরি করবে। এরপর চলে যাব নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে প্রকল্পের বিষয়বস্তু। প্রকল্পের বিষয়বস্তু নেক্সট পেজে থাকবে, দেখো প্রকল্পের বিষয়বস্তু যেটা, দেখো তার আগে তার আগে দেখে নাও শংসাপত্রের ঠিক ব্যাক সাইডে, হ্যাঁ শংসাপত্র যে পেজে লিখবে তার ব্যাক সাইডে আমি ছবি লিখে ছবি এঁকে রেখেছি গরু এবং বাঘ, ঠিক আছে। এরপর আমি তার মানে গরু আর বাঘ সম্বন্ধে লিখে রাখবো তার পরে পেজে, ঠিক আছে। ডান দিকে লেখা থাকবে, বাঁ দিকে ছবি থাকবে। এরপর দেখো বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য আমি এখানে লিখে রেখেছি গরু। দেখো গরু সম্বন্ধে কয়েকটা বাক্য আমি পড়ে শোনাচ্ছি। গৃহপালিত স্তন্যপায়ী জন্তুগুলির মধ্যে গরু প্রধান। গরু মানুষের সবচেয়ে উপকারী জন্তু। গরুর চারটি পা, দুটি শিং আছে। গরুর মুখটি লম্বাটে। গরুর একটি লম্বা লেজ আছে। লেজের ডগায় একগুচ্ছ লোম আছে। এই লেজের সাহায্যে এরা মশা মাছি তাড়ায়। গরুর পায়ে খুর আছে। এদের গলায় নরম চামড়াগুলিকে গল গলকম্বল বলে। এদের এদের কাঁধে একটি নরম মাংসপিণ্ড থাকে। গরুর কেবলমাত্র নিচের মাড়িতে দাঁত থাকে। গরুর সমস্ত শরীর লোমে ঢাকা থাকে। এরা চার পাঁচ হাত লম্বা হয়। গরু সাদা, কালো, খয়েরি ইত্যাদি বিভিন্ন রঙের হয়। গরু আমাদের দুধ দেয়। এইভাবে গরু সম্বন্ধে কয়েকটা বাক্য তোমরা লিখবে। এরপর বাঘ, বাঘ সম্বন্ধে কয়েকটা বাক্য লিখবে। বাঘ ভারতের জাতীয় পশু। এরা গভীর জঙ্গলে বাস করে। বাঘ শক্তিশালী ও সাহসী প্রাণী। এরা নির্জন জায়গা বেশি পছন্দ করে। বাঘ দেখতে বিড়ালের মতো, তবে আকারে অনেকটা বড়। এরা লম্বায় চার পাঁচ হাত হয়। এদের চারটি পা, দুটি কান, দুটি চোখ, একটি লেজ আছে। সমস্ত শরীর লোমে ঢাকা থাকে। এদের গায়ের রং হলুদ, তার উপর কালো ডোরাকাটা দাগ থাকে। এইভাবে তোমরা লিখবে, ঠিক আছে। এরপর দেখো আমি নেক্সট পেজে, মানে অর্থাৎ যে যে পেজে আমি আরেকবার বলছি ছবি সম্বন্ধে আরেকবার বলে দিচ্ছি। শংসাপত্রের ব্যাক সাইডে গরু এবং বাঘের ছবি রাখবে। তারপরে ডান দিকের পাতায় বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য যেখানে থাকবে সেখানে গরু এবং বাঘ সম্বন্ধে কয়েকটা করে বাক্য লিখবে। এরপর গরু আর বাঘ সম্বন্ধে যে পাতা তোমরা লিখবে ঠিক তার ব্যাক সাইডে অর্থাৎ পিছন পাতায় বাঁ দিকে এরকমভাবে কুকুরের ছবি আঁকবে। কুকুরের কুকুরের ছবি আঁকার পর কুকুর সম্বন্ধে কয়েকটা বাক্য ডান দিকের পেজে লিখে রাখবে। কুকুর একটি স্তন্যপায়ী গৃহপালিত প্রাণী। এরা প্রভুভক্ত, বিশ্বস্ত প্রাণীকে মানুষ খুব যত্নের সঙ্গে পালন করে। কুকুরের চারটি পা, দুটি কান, দুটি চোখ এবং একটি লেজ আছে। কুকুর পায়ের তলায় নরম মাংসপিণ্ড থাকে। এদের পায়ের নখ এবং দাঁতগুলি খুব ধারালো। এদের সমস্ত শরীর লোমে ঢাকা। কুকুর কুকুরের লেজটি ছোট এবং বাঁকা। কুকুর সহজে পোষ মানে। এরা প্রভুভক্ত প্রাণী, প্রভুর জন্য প্রাণও দিতেও পারে, ঠিক আছে। এবার হাতি সম্বন্ধে কয়েকটা বাক্য লিখবে।
দেখে নাও, তোমরা এগুলি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। হ্যাঁ, তো যদি না মানে ভিডিও দেখে যদি না লিখতে পারো কেউ, তাহলে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে। আর একটা কথা বলে রাখি, তোমরা যখন ভিডিও থেকে লিখবে তখন অবশ্যই কিন্তু ভিডিও রেজুলেশনটা বাড়িয়ে নেবে, যাতে তোমরা স্পষ্ট করে দেখতে পাও, ঠিক আছে। অনেকে হয়তো কমেন্টস করছো যে ছবি ভালো বুঝতে পারছি না, ছবি অস্পষ্ট আসছে, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা অবশ্যই কিন্তু যখন লিখবে ভিডিও দেখে তারা কিন্তু রেজুলেশন, ভিডিও রেজুলেশন মানে একশো চুয়াল্লিশ কেবিপিএস বা দুশো চল্লিশ কেবিপিএস দেখলে পরে কিন্তু ভালো দেখতে পাবে না, তার জন্য তিনশো ষাট কেবিপিএস বা সাতশো কুড়ি কেবিপিএস স্পিডে দেখবে, তাহলে তোমরা কিন্তু ভিডিও দেখে সহজেই লিখতে পারবে। ওকে, এইভাবে তোমরা কিন্তু তারপর দেখো আরও দেওয়া আছে প্রজেক্টের কিন্তু বিভিন্ন ভারতের মানচিত্র, ইয়া সরি পশ্চিমবঙ্গের মানচিত্র এবং পশ্চিমবঙ্গের মানচিত্র থেকে বিভিন্ন জেলাগুলির নাম ও সদর শহরগুলির নাম দেখানো হয়েছে। যেহেতু পিন্ডিরা হাই স্কুলের বিভিন্ন প্রাণীর বৈশিষ্ট্য, তার সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের জেলা এবং সদর শহর সম্বন্ধে কিন্তু মানচিত্রে চিহ্নিতকরণ দেখাতে বলেছিল, তাই এখানে কিন্তু আমি ম্যাপটা দেখিয়ে দিয়েছি। ম্যাপের মধ্যে আমি বিভিন্ন জেলা এবং সদর শহরগুলি দেখিয়েছি, ঠিক আছে। এরপর লাস্ট পেজ, এভাবে কিন্তু এখানে দেখো আমি ডান দিকে বাঁ দিকে ছবি থাকবে, ডান দিকে কিন্তু সদর শহরগুলো আমি কিন্তু লিখে রেখেছি। এরকমভাবে তোমরা ছক করবে, একদিকে লিখবে জেলা, একদিকে লিখবে সদর শহর, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা জেলার নাম এবং সদর শহরগুলো আমি লিখে রেখেছি। এরপর চলে যাব লাস্ট পেজ, কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার কিছু সব বিষয়ে কৃতজ্ঞতা স্বীকার প্রায় একই রকম, তাই কৃতজ্ঞতা স্বীকার শুধু শিক্ষকের নামটা চেঞ্জ করে দিয়ে কিন্তু এই কৃতজ্ঞতা স্বীকার পেজটা তৈরি করতে পারবে। আমি আমার শিক্ষক দীপনারায়ণ দেওয়াসীন মহাশয়কে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণের ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সাহায্য করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতা সমৃদ্ধি লাভ করেছে। এভাবে তোমরা কৃতজ্ঞতা স্বীকারটা লিখে দেবে, শুধুমাত্র শিক্ষকের নামটা চেঞ্জ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে দেখাচ্ছি। নিচের দিকে তোমরা ওই পেজের মধ্যেই থাকবে, একদিকে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর, সেখানে তোমরা স্বাক্ষর করবে, আর ডান দিকে থাকবে শিক্ষকের স্বাক্ষর, সেখানে শিক্ষক মহাশয় যখন খাতা চেক করবেন বা দেখবেন তখন তিনি এখানে সিগনেচার করবেন। এইভাবে তোমরা কিন্তু প্রজেক্টটা তৈরি করে ফেলবে, ঠিক আছে, বাড়িতে বসেই। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবে। তোমাদের একটা লাইক বা কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করবে। আর একবার বলে রাখছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই যেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার পরবর্তী চ্যানেলে ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।